Offer offer offer. আমরা সবাই জানি বর্তমানে এমবি এবং মিনিটের দাম অনেক বেশি। যদি এক মাসের জন্য এমবি এবং মিনিট কম্বো প্যাক কিনতে চায় তাহলে ছশো টাকা থেকে শুরু করে আটশো নশো টাকা পর্যন্ত লেগে যায়, যা আমাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু আপনি চাইলে Anis Telecom থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দুশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে এমবি এবং মিনিট নিতে পারবেন। শুধু তাই নয়, প্রতিটি রিচার্জে থাকছে এক্সট্রা এক্সট্রা কমিশন। কিভাবে রিচার্জ করবেন এবং কম দামে এমবি এবং মিনিট প্যাকগুলো কিনবেন তা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আমরা চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে সার্চ করব Anis Telecom ltd. সর্বপ্রথম আমরা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব, আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পারবেন যে লগ ইন এবং রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, এর জন্য আমরা রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। এখন এখানে আপনারা একটা ফর্ম দেখতে পারবেন, এই ফর্মটা আপনারা সম্পূর্ণ পূরণ করে নেবেন। এখানে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডের নাম্বার, তারপর আপনার ডেট অফ বার্থ এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর একটা পিন দিবেন, এরপর আপনার ঠিকানাটা সিলেক্ট করবেন। আমরা সকল ফর্মটি পূরণ করে নিই। ওকে, আমরা আমাদের সকল তথ্য পূরণ করে ফেললাম। এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড আছে, আপনারা এখানে আট সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন যে এখানে একটা পিন আছে, এই পিনটা কিন্তু আপনাদের সবসময় লাগবে যখন আপনারা রিসার্চ করবেন, যখন আপনারা ড্রাইভ প্যাকেজগুলো কিনবেন, তখন কিন্তু আপনাদের এই পিনটা লাগবে। তো আমরা এখান থেকে একটা পিন দিয়ে দিলাম। পিনটা চার সংখ্যা দিতে পারেন বা আপনাদের যা ইচ্ছে তা দিতে পারেন। এরপর একদম নিচে দেখতে পারবেন যে এখানে ফ্রি লেখা আছে, এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা যারা ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে চান তারা এখান থেকে রিটেলার দিবেন, আর আপনারা যারা বেশি কমিশন চান তারা এখান থেকে gold, V I P, co admin, sub admin বা হাউস আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। এখানে প্রতি হাজারের রিচার্জে আপনারা একুশ টাকা থেকে সাতাশ টাকা পর্যন্ত কিন্তু কমিশন পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে ভিআইপিটা সিলেক্ট করলাম। এরপর আমরা রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন হয়ে গেলে এখন আমাদেরকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আপনারা চাইলে কিন্তু ফ্রিতে খুলতে পারবেন, যেটা আমি আপনাদেরকে শুরুতে বলছি। তো আমি যেহেতু বেশি কমিশনের জন্য খুলতেছি, যার জন্য আমি এখান থেকে এটা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিব। এর জন্য do payment আমরা এখানে ক্লিক করব। এরপর পেমেন্ট অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনারা লাইভ পেমেন্ট বিকাশ মার্চেন্টের মাধ্যমে করতে পারবেন অথবা আপনারা পার্সোনালিভাবে কিন্তু পেমেন্টটা করতে পারবেন। তো আমার যেহেতু নগদের মাধ্যমে আমি পেমেন্টটা করব, এর জন্য আমি নগদটা সিলেক্ট করতেছি। আপনারা যদি বিকাশের মাধ্যমে করতে চান তাহলে বিকাশটা সিলেক্ট করবেন। তো আমি নগদটা সিলেক্ট করলাম। এরপর আপনাদের সামনে সিকিউরিটি পেজ ওপেন হবে। এখন এখানে তারা লিখে দিছে কিভাবে পেমেন্টটা করতে হবে। এখানে নিচে একটা বাটন দেখতে পারবেন, এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে কিন্তু এই নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এই নাম্বারটাকে আপনাদেরকে সেন্ড মানি করতে বলছে দুশো উনপঞ্চাশ টাকা। তো আমরা আপনাদেরকে লাইভ সেন্ড মানি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা নগদে চলে আসলাম, তারপর আমরা নাম্বারটা এখান থেকে পেস্ট করবো, টিপে ধরে রাখবো, এরপর পেস্ট, তারপর অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবো। এখান থেকে আমরা দুশো উনপঞ্চাশ টাকা পাঠাবো। এরপর পরবর্তী এখানে ক্লিক করব। রেফারেন্সে আপনি কোনো কিছু চাইলে লিখতে পারবেন, যদি না লেখেন কোনো সমস্যা নাই। এরপর আপনার পিন দিবেন, পিন দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করবেন। এরপর ট্যাপ করে ধরে রাখলে পেমেন্টটা সাকসেসফুলভাবে কিন্তু হয়ে যাবে। এখন দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বা আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট মেরে নেবেন। বিকাশের ক্ষেত্রেও সেম, প্রত্যেকটা অ্যাকাউন্টে ট্রানজ্যাকশনের পর একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, আপনারা সবসময় এটা কপি করে নেবেন। তো আমরা এটা কপি করে নিলাম।
এরপর আমরা আবারও অ্যাপ্লিকেশনে চলে আসব। এখানে দেখতে পারবো যে এন্টার ট্রানজ্যাকশন আইডি, আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করছি আমরা জাস্ট এটা এখানে পেস্ট করব। যেভাবে আছে আপনারা ঠিক এভাবে এটা পেস্ট করবেন। এরপর ভেরিফাই আপনারা এখানে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পারবেন যে সাকসেসফুলভাবে লগ ইন, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। কোনো কোনো সময় এখানে একটু সময় লাগে, আপনারা চিন্তা করবেন না। এখানে তাদের যে হেল্পলাইন নাম্বার আছে তাদেরকে হেল্পলাইন নাম্বারে কল দেবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ দেবেন, তাহলে তারা দ্রুত সমাধান করে দিবে। তারপর আপনারা অ্যাপ্লিকেশনের হোম পেজ দেখতে পারবেন। এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্স আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা আছে তা এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা নাই। এখানে আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা বলতে পারেন যে একটু আগে আমার এই টাকাটা কই গেল। এই টাকাটা শুধুমাত্র যে আপনারা বেশি কমিশন পাবেন এই কমিশনের জন্য কিন্তু অ্যাকাউন্ট ফি অ্যাক্টিভের কারণে কিন্তু নিয়ে গেছে, এটা মাথায় রাখবেন। যদি আপনারা ফ্রিতে খুলতেন তাহলে কিন্তু এই টাকাটা আপনাদেরকে দিতে হতো না। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টে টাকা নাই, তো আমরা বেশি কমিশন কীভাবে পাবো তা আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমি এই অ্যাপ্লিকেশনে এখন টপ আপ করে আপনাদেরকে দেখাবো। এর জন্য দেখতে পারবেন যে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, আমরা এই অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করব। এরপর আমরা মেন সিলেক্ট করব, তারপর কনফার্ম এখানে ক্লিক করব। এখন আমাদেরকে আবারও পেমেন্টের অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনারা বিকাশের মাধ্যমে নিতে পারবেন, নগদের মাধ্যমে নিতে পারবেন, সেম আগের মতোই। তো আমরা এখান থেকে নগদ পার্সোনালটা আবারও সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আমরা কত টাকা অ্যামাউন্টটা আমরা লোড করবো বা অ্যাড করবো তা আমরা এখানে দেখাবো। তো আমরা পঞ্চাশ টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি, পঞ্চাশ টাকা আমরা দিলাম। এরপর নেক্সট আমরা এখানে ক্লিক করব। এখন দেখতে পারবেন যে সেম আগের মতো আমরা ট্যাপ করবো, এখান থেকে নাম্বারটা কপি করলাম। তারপর আমরা আবারও নগদ অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তারপর এখান থেকে আবারও সেন্ড মানি, এখান থেকে আমরা নাম্বারটা পেস্ট করব। এরপর আইরো চিহ্নতে ক্লিক করব, কত টাকা আমরা অ্যাড করতে চাচ্ছি এই অ্যামাউন্টটা এখানে দিব। এরপর আমরা আবারও পরবর্তী এখানে ক্লিক করব, তারপর আমাদের নগদের যে পিনটা আছে পিনটা দিব। এরপর আমরা আবারও পরবর্তী এখানে ক্লিক করব, তারপর ট্যাপ করে আমরা এখান থেকে ধরে রাখবো। দেখতে পারবো যে টাকাটা সাকসেসফুলভাবে কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। এরপর আবারও আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখান থেকে কপি করে নিব। আমরা কপি করে নিলাম। তারপর আমরা আবারও অ্যাপ্লিকেশনে চলে আসবো। আসার পর আমরা এখান থেকে এন্টার ট্রানজ্যাকশন আইডি এটা এখানে আমরা এই কোডটা পেস্ট করে দিব। অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট সহকারে রাখবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই তাদের হেল্পলাইন নাম্বার আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। এরপর যখন আপনারা এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু সাকসেসফুলভাবে লোড হয়ে গেছে। যেমন দেখেন পেমেন্ট রিসিভ পঞ্চাশ টাকা আমার কিন্তু সাথে সাথে হয়ে গেছে, আপনাদেরও সাথে সাথে হয়ে যাবে। বাইচান্স যদি আপনাদের সাথে সাথে না হয় তাহলে অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। নোটিফিকেশন দেখতে পারবেন। আমরা এখান থেকে জাস্ট এটা ক্লোজ করে দিতেছি। এখন যদি আমরা ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু পঞ্চাশ টাকা লোড হয়ে গেছে। এখন দেখি এই পঞ্চাশ টাকা যদি আমরা আবার আমাদের অ্যাকাউন্টে রিচার্জ করি তাহলে আমাদেরকে কমিশন কত দেয়। এর জন্য আমরা দেখতে পারবো যে নিচে রিচার্জ আছে, আমরা এই রিচার্জ এখানে ক্লিক করব। এরপর আবারও রিচার্জ এখানে ক্লিক করব। তারপর এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিব এবং কত টাকা রিচার্জ করতে চান অ্যামাউন্টটা দিবেন। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে দেখেন পঞ্চাশ টাকার জন্য আমরা কমিশন পাচ্ছি এক টাকা পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ আমাদের খরচ হচ্ছে আটচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা।
তো এখন আমাদেরকে এখানে এন্টার পিন কোড দিতে হবে। এই পিন কোডটা কি আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করার সময় বলছি, প্রতিটা রিচার্জ এবং ড্রাইভ প্যাকের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই পিন কোডটা লাগবে। এখন আপনারা যে পিন কোডটা দিচ্ছেন এই পিন কোডটা এখানে দিবেন। এরপর আপনারা কনফার্ম এখানে ক্লিক করবেন। কনফার্ম এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে রিচার্জ রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যে এক থেকে দুই মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু রিচার্জ হয়ে যাবে। এখানে দেখুন আমরা রিচার্জের জন্য রিকোয়েস্ট করছি দশটা তেপ্পান্ন মিনিট, আমাদের ফোনে কিন্তু অলরেডি রিচার্জটা চলে আসছে। এখানে দেখেন এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের ফোনে রিচার্জটা হয়ে গেছে। এখানে দশটা চুয়ান্ন মিনিট, অর্থাৎ আমাদের এক মিনিট লাগছে, শুধুমাত্র এক মিনিটের ভিতরে আমাদের সেমি রিচার্জটা হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে আপনারা কম টাকায় এমবি এবং মিনিটগুলো কিনবেন। এর জন্য আমরা আবারও অ্যাপ্লিকেশনে চলে আসবো। এরপর ব্যাক টু হোম আমরা এখানে ক্লিক করব। এখন আমাদেরকে আবার নোটিফিকেশন দেখাচ্ছে, আমরা এটা ক্রস করে দিব। এরপর আমরা দেখতে পারবো যে এখানে নিচে রিচার্জ আছে, আমরা রিচার্জ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে লেখা আছে ড্রাইভ প্যাক বা ড্রাইভ লেখা আছে, আমরা এই ড্রাইভ এখানে ক্লিক করব। ড্রাইভ এখানে ক্লিক করলে রবি, বাংলালিংক, গ্রামীণ যা যা সিমগুলো আছে সকল সিমগুলো দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে বাংলালিংক দেখাচ্ছি, তো এর জন্য আমরা জাস্ট বাংলালিংক এখানে ক্লিক করলাম। আপনারা যে কোনো ধরনের সিমের সকল ড্রাইভ প্যাক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা অফারে কিন্তু কমিশন আছে। এখানে দেখেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এমনকি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কমিশন আছে। এখানে দেখেন নয়শো আটানব্বই টাকা একটা প্যাক আছে, পঁয়ষট্টি জিবি এমনকি এক হাজার মিনিট। এই দামটা হচ্ছে যে রেগুলার দাম, এবং কি এটা আমরা কিনতে পারবো ছশো আটচল্লিশ টাকা দিয়ে, অর্থাৎ আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। শুধু তাই নয়, এখান থেকে আরও একটা প্যাকেজ আছে, যেমন দেখেন পাঁচশো নিরানব্বই টাকা, যে প্যাকেজটা আমরা কিনতে পারবো চারশো উনপঞ্চাশ টাকা দিয়ে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। শুধু তাই নয়, এখানে আরও অনেকগুলো প্যাকেজ আছে, আপনাদের যে প্যাকেজটার প্রয়োজন আপনারা এখান থেকে এটা নিতে পারবেন। তারপর এখানে মিনিট আছে, শুধুমাত্র ইন্টারনেট আছে, বান্ডেল আছে, আপনাদের যা যা লাগবে তা আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন, অফার লেখা আছে। এই অফার হচ্ছে যে ফ্যামিলি প্যাকেজ, আপনারা যারা ফ্যামিলি প্যাকেজগুলো নিতে পারবেন এই অফারগুলো ডিসকাউন্ট সহকারে কিন্তু দেওয়া থাকে। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, ড্রাইভ প্যাকেজগুলো কেনার পর আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, রিচার্জগুলো কিন্তু ইনস্ট্যান্ট হয়ে থাকে। তারপরও বাইচান্স যদি কোনো সমস্যা হয়, রিচার্জ যদি না হয় বা অ্যাড মানি যদি না হয়, আপনারা অবশ্যই স্ক্রিনশট সহকারে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাদের নাম্বার আছে, তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।